হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rituparna, welcome back to my another video. আজকে আমরা চলে এসেছিলাম আকিজ সিটিতে। এটা যশোর নোয়াপাড়ায় অবস্থিত। আকিজ সিটিতে রয়েছে Chinese restaurant, barbecue corner, bakery, pastry shop, family mart, electronic corners, game zone et cetera. And Akij সিটির পাশেই রয়েছে হচ্ছে আকিজ জুট মিল। যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম তো ভাবছিলাম যে তাহলে আমরা গেম জোনটাই ঢুকি। তো প্ল্যানিং করার পরে আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম অ্যান্ড উঠে যাওয়ার পরেই হচ্ছে আপনি দেখতে পাবেন এখানে হচ্ছে ছবি তোলার জন্য অনেক সুন্দর ডেকোরেশন করা। তো আমি এখানে দাঁড়িয়ে দুটো ছবি টবি তুলছিলাম অ্যান্ড একটু পোজ দিচ্ছিলাম। তারপরে উঠে গেলাম আমরা সিঁড়ি দিয়ে তিনতলায় অ্যান্ড তিনতলায় উঠেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যে টিকিট কাউন্টার অ্যান্ড প্রতিজন প্রবেশ মূল্য বিশ টাকা করে। তো আমরা টিকিট এখান থেকে নিয়ে নিলাম অ্যান্ড আমরা ফাইনালি গেম জোনে ঢুকে গিয়েছি। আর হচ্ছে আমি ফার্স্টে ঢুকেই দেখলাম এখানে অনেক রকমের গেম আছে আর আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে আমি সবগুলো গেম ট্রাই করব। যারা গেম খেলতে পছন্দ করেন তারা মাস্ট বি এখানে একবার হলেও আসবেন। এখানে অনেক রকমের গেম আছে আর এগুলো দেখলে আপনার সবগুলো গেম খেলতে ইচ্ছা করবে আমার মতো। আর এখানে শুধু বড়দের না, এখানে বাচ্চাদেরও অনেক রকম গেম আছে। এগুলো বাচ্চাদের গেম, এরা বাচ্চারাও খেলতে পারবে। সো যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসবেন, তারা এখানেও খেলতে পারবেন। সো কোনো প্রবলেম নাই, বড়রা ছোটরা সবাই এনজয় করতে পারবেন। তো আমি এখানে এসে একটু ট্রাই করছিলাম যে এটা কি জাম্পিং নাকি, আমি এটা ট্রাই করব নাকি। তো ওরা বলছিল যে না, এটা বাচ্চাদের জন্য, এটা আমি ট্রাই করতে পারবো না। আমি এটা দেখে অনেকটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, বাট আমাকে তারা অ্যালাউ করলো না, বললো যে এটা আপনাদের জন্য না, এটা ছোট বাচ্চাদের জন্য। তো আর কি করব, কষ্ট পেয়ে চলে গেলাম সাইডে। এখানে কিছু ছবি টবি তুললাম, তারপরে চলে গেলাম গেম দেখতে। অ্যান্ড আমার ফ্রেন্ডরা ওরা এখানে গেম খেলছিল আর আমি দেখছিলাম আর বলছিলাম, যখনই প্রাণীগুলো আসছিল আমি বলছিলাম মারো মারো মারো, এরকম মজা করছিলাম। ওরা সবাই ট্রাই করছিল আর আমি ভিডিও করছিলাম। দেন আমি শুরু করলাম বাস্কেটবল এটা খেলা অ্যান্ড এটা আমার খেলতে অনেক মজা লাগছিল। এটা হচ্ছে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি যদি তিরিশটা ওখানে ফেলতে পারেন বল, তাহলে আপনাকে আবার চান্স দেওয়া হবে। বাট অ্যাকচুয়ালি এত কম টাইমে এতগুলো বল ফেলা সম্ভব না। তো আমি মোটামুটি কয়েকটা ফেলেছিলাম, ভালো লাগছিল খেলতে। অনেকদিন পর বাস্কেটবল খেলা হয়েছে, সেই ছোটোবেলায় স্কুল থেকে খেলতাম, তারপরে আর ওইভাবে খেলা হয় নাই। সো মজা করছিলাম অ্যান্ড অনেক খুশিও ছিলাম, অনেকদিন পর এরকম গেম খেলতে পারছি। তারপর আমার ফ্রেন্ড ও একটু ট্রাই করলো, যাই আমি এটাকে ট্রাই করছিলাম যে আমি এখান থেকে একটা পুতুল নিব, তুলবো, বাট অনেস্টলি স্পিকিং যে এগুলো না একদম ভুয়া থাকে। আমি এটা ট্রাই করেছি আর জাস্ট আমার পুতুলটাও ওখানে ধরেছে, বাট পুতুলটা ওঠে নাই। অ্যান্ড আমি আপসেট ছিলাম যে কেন ওঠে নাই। তো ওনারা বলছিল যে আপু ঠিক আছে আপনি আর একবার ট্রাই করেন। আমি বলছি যে না, আপনাদের এটা ভুয়া, এরকম আপনারা ভুয়া বলেন, উঠানো যায় বাট অ্যাকচুয়ালি উঠানো যায় না। আমি পুতুলটা ধরেছি, তারপরে কেন পুতুলটা উঠলো না, আমি আর খেলবো না। তারপর আমার একটা ফ্রেন্ড ও এই গেমটা খেলবেই, ও পুল গেমটা খেলবে, বাট অ্যাকচুয়ালি আমরা কেউ পারি না এটা খেলতে, কিন্তু যে ওর কথার জন্য যে না চলো, অনেক মজা লেগেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন অ্যান্ড আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।